আমার ভক্তকে রক্ষা করাই আমার কাজ। চণ্ডীতে যেভাবে মা কথা দিয়েছেন, সপ্তশতী চণ্ডীতে মা এই কথাই বলেছেন, যখন মহিষাসুরের অত্যাচারে ইন্দ্র রাজ্যহারা, স্বর্গের দেবতারা আসন সিংহাসন চ্যুত হয়েছেন, তখন মহিষাসুরের মতন দৈত্যের আস্ফালনে মা চিরকালই ভক্তদের রক্ষা করেছেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, ইন্দ্র, কুবের, বরুণ সমস্ত দেবতাই মায়ের শরণাগত ভক্ত। তাই মা ওখানে বলেছেন, গজ্জ গজ্জ খনং মূঢ়া মাধো যাবৎ পিবম্মহম ময়াত্রৈ হতত্রৈব গর্জিষন্তে সুদেবতা। মা ওখানে ওই কথাই বলেছেন। মা বলছেন, গর্জে গর্জে খনং মূঢ়, হে মূঢ়, তুমি ততক্ষণ গর্জন করো, যাবৎ মাধু পিবাম্মহম, যতক্ষণ আমি মধুপান করছি, ময়াত্রাই হাতত্রৈব, আমার দ্বারা যখন তোমার বধ হবে, গর্জিষন্তেষু দেবতা, দেবতারা তখন গর্জন করবে আর জয়ধ্বনি দেবে। তাই আমি অভয় দিয়ে বলি, আমি যতক্ষণ আছি, জয় তোমার রূপময়ী নাম যতক্ষণ আছে, অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে আমি রক্ষা করব, আমি রক্ষা করব, আমি রক্ষা করব। পৃথিবীর এমন কোন তাকাত নেই যে আমার বাচ্চার বিনাশ করে, আমার ভক্তের বিনাশ করে।
জয় তোমা,
যদি বলো কেন, যদি বলো কেন এত বড় কথা দিলাম, কারণ আজ আমার মনের কথা বলি তোমাদের। আমি ভক্ত বড় ভালোবাসি, আমি ভক্ত বড় ভালোবাসি, ভক্ত বড় ভালোবাসি, ভক্ত বড় ভালোবাসি,
মাঝে ভক্ত বড় ভালোবাসে,
ভক্ত বড় ভালোবাসি,
তাই তো ছুটে ছুটে আসেন ভক্ত বড় ভালোবাসে।
আর কি করি জানো, আর কি করি জানো, ভক্ত বড় ভালোবেসে আমি গোলক ছেড়ে ভোলকে আসি, গোলক ছেড়ে
ভোলকে আসি, ভক্ত বড় ভালোবাসে, গোলক ছেড়ে ভোলকে আসে।
আর কি জানো, আমি ভক্ত প্রেমে বাধায় আছি, আমি
ভক্ত প্রেমে বাধায় আছি,
ভক্ত প্রেমে বাধায় আছি, ডাকলে পরে ছুটে আসি, ভক্ত প্রেমে বাধায় আছি,
ডাকলে পরে ছুটে আসি, ভক্ত প্রেমে বাধায় আসি,
ভক্ত বড় ভালোবাসি,
ভক্ত বড় ভালোবাসে,
তাই তো ছুটে ছুটে আসি, ভক্ত বড় ভালোবাসি,
তাই তো ছুটে ছুটে আসি, ভক্ত বড় ভালোবাসে।
আর কি বলি জানো? বলি ভক্ত আমার মাতা পিতা।